ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার অশোকে কিংশুকে, তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের শোকে। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের শোকে। তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
হোরিখেলা বসন্তের এক রঙিন উৎসব। রাজপুত রমণীদের কাছে আবির গোলাপের রঙে মাতোয়ারা হওয়ার উৎসব। কাহিনীর শুরু তেমনই এক বসন্ত উৎসব উপলক্ষে। কেতনপুরের রানী হোরি খেলায় মেতে উঠেছেন তার প্রিয় সঙ্গীদের সঙ্গে। চারিদিকে রঙে রসে মাতোয়ারা। হঠাৎই খবর আসে তার স্বামী ভুরাগরাজকে যুদ্ধে যেতে হবে। পাঠান কেশর খাঁ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। আতঙ্কগ্রস্ত হন রানী। তবু তার প্রিয় পুরুষের যুদ্ধ জয়ের আশায় তিনি তার মনকে শক্ত করেন। সংবাদ আসে ভুনাগরাজের পরাজয়। পাঠান কেশর খাঁ হত্যা করেন তাকে। রানী শোকস্তব্ধ হয়ে পড়েন।
রোদন ভরা এ বসন্ত সখী কখনো আসেনি বুঝি আগে। রোদন ভরা এ বসন্ত মোর বিরহ বেদনা রাঙালো কিংশুক রক্তিম রাগে। রোদন ভরা এ বসন্ত সখী কখনো আসেনি বুঝি আগে। রোদন ভরা এ বসন্ত।
মনে মনে তিনি প্রতিজ্ঞা করেন, এর প্রতিশোধ তিনি অবশ্যই নেবেন। তার স্বামীর হত্যাকারীকে তিনি কোনো মতেই ছেড়ে দেবেন না। তার হৃত রাজ্য ফিরিয়ে আনবেন আবার।
আমি ভয় করব না, ভয় করব না, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই মরব না, আমি ভয় করব না, ভয় করব না, আমি ভয় করব না, ভয় করব না। তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে ধরবো না, কান্নাকাটি ধরবো না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না, আমি ভয় করব না, ভয় করব না, আমি ভয় করব না, ভয় করব না।
কিন্তু সম্মুখ সম্মুখে যুদ্ধ জয় কোনো মতেই সম্ভব নয়। তিনি এক আশ্চর্য কৌশল অবলম্বন করেন। যে হোরিখেলা তিনি যুদ্ধের জন্য অসমাপ্ত রেখেছিলেন, সেই হোরিখেলা তিনি পুনরায় খেলবার জন্য আমন্ত্রণ জানান কেশর খাঁকে।
পত্র দিল পাঠান কেশর খাঁড়ি, কেতুন হতে ভুনাক রাজার রানী।
লড়াই করিয়াস মিটেছে মিয়া, বসন্ত যায় চোখের উপর দিয়া, এসো তোমার পাঠান সৈন্য নিয়া, হরি খেলবো আমরা রাজপুতানি।
যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি, কেতুন হতে পত্র দিল রানী।
পত্র পড়ে কেশর উঠে হাসি, মনের সুখে গোফে দিল চারা। রঙিন দেখে পাগড়ি পরে মাথে, সুরমা আঁকি দিল আখির পাতে। গন্ধ ভরা রুমাল নিল হাতে, সহস্রবার দাড়ি দিল ঝাড়া।
পাঠান সাথে হোরি খেলবে রানী, কেশর হাসি গোফে দিল চারা।
বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা। বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা। বসন্তে ফুল গাঁথলো। পিছের বাঁশি কোণের ঘরে মিছে রে ওই কেঁদে মরে, মিছের বাঁশি বনের ঘরে, মিছে রে ওই কেঁদে মরে। অরুণ এবার আনলো আমার বরণ ডালা, বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা। বইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা, বসন্তে ফুল গাঁথলো।
ফাগুনি মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো। বোল ধরেছে আম্র বনে বনে, ভ্রমরগুলো কে কার কথা শোনে, গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়ায় এলোমেলো। কেতুনপুরে দলে দলে আজি পাঠান সেনা হোরি খেলতে এলো।
কেতুনপুরে রাজার উপবনে তখন সবে ঝিকিমিকি বেলা। পাঠানেরা দাঁড়ায় বনে আসি, মুলতানিতে তান ধরেছে বাঁশি। এলো তখন একশো রানীর দাসী, রাজপুতানি করতে হোরিখেলা।
রবি তখন রক্ত রাগে রাঙা, সবে তখন ঝিকিমিকি বেলা।
পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে, ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে, ডাহিন হাতে বহে ফাগের থাড়ি, নিবিবন্ধে ঝুলিছে পিচকারি, বাম হস্তে গোলাপ ভরা ঝাড়ি, সারি সারি রাজপুতানি আসে।
পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে, ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে।
আখির ঠারে চতুর হাসি হেসে কেশর তবে কহে কাছে আসি, বিচেলেম অনেক যুদ্ধ করি, আজকে বুঝি জানে প্রাণে মরি। শুনে রাজার শতেক সহচরী হঠাৎ সবে উঠল অট্ট হাসি, রাঙা পাগড়ি হেলিয়ে কেশর খা রঙ্গ ভরে সেলাম করে আসি।
শুরু হলো হোরির মাতামাতি, উড়তেছে ফাগ রাঙা সন্ধ্যাকাশে, নববরণ ধরল বকুল ফুলে, রক্ত রেণু ঝরল তরুমূলে, ফুল পাখি পূজন গেল ভুলে, রাজপুতানির উচ্চ উপহাসে। কোথা হতে রাঙা কুচ্ছ টিকা লাগলো যেন রাঙা সন্ধ্যাকাশে।
চোখে কেন লাগছে না কো নেশা, মনে মনে ভাবছে কেশর খা। বক্ষ কেন উঠছে না কো দুলি, নারীর পায়ের বাঁকা নুপুরগুলি কেমন যেন বলছে বেসুর বুলি, তেমন করে কাকন বাজছে না। চোখে কেন লাগছে না কো নেশা, মনে মনে ভাবছে কেশর খা। পাঠান কহে রাজপুতানির দেহে কোথাও কিছু নাই কি কোমলতা, বাহু যুগল নয় মৃণালের মতো, কণ্ঠস্বরে বজ্র লজ্জা হত, বড় কঠিন শুষ্ক স্বাধীন যত, মঞ্জরিহীন মরুভূমির লতা। পাঠান ভাবে দেহে কিংবা মনে রাজপুতানের নাইকো কমলতা।
তান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি বেজে উঠল দ্রুত তালে। কুণ্ডলেতে দোলে মুক্তামালা, কঠিন হাতে মোটা সোনার বালা। দাসীর হাতে দিয়ে ফাগের থালা, রানী বনে এলেন হেন কালে।
তান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি তখনই বাজছে দ্রুত তালে।
আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, দিব হৃদয় দোলায় দোলা। এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। নব শ্যামল শোভন রথে এসো বকুল বিছানো পথে। নব শ্যামল শোভন রথে এসো বকুল বিছানো পথে। এসো বাজায় ব্যাকুল বেণু, মেঘে পিয়াল ফুলের রেণু। এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার।
কেশর কহে, তোমারই পথ চেয়ে দুটি চক্ষু করেছি প্রায় কানা। রানী কহে, আমারও সেই দশা। একশো সখী হাসিয়া বিবসা। পাঠানপতির ললাটে সহসা মারিলে রানী কাঁসার থালা খানা। রক্তধারা গড়িয়ে পড়ে বেগে, পাঠানপতির চক্ষু হলো কানা। বিনা মেঘে বজ্র রবের মতো উঠল বেজে কাড়ারা কাড়া। জ্যোৎস্নাকাশে চমকে ওঠে শশী, ঝনঝনিয়ে ঝিকিয়ে ওঠে অসি। সানাই তখন দ্বারের কাছে বসি, গভীর সুরে ধরল কানাড়া। কুঞ্জবনের তরু তলে তলে উঠল বেজে কানাড়া কাড়া। বাতাস বেয়ে ওড়না গেল উড়ে, পড়ল খসে ঘাগরা ছিল যত। মন্ত্রে যেন কোথা হতে কেড়ে বাহির হলো নারী শয্যা ছেড়ে। একশত বীর ঘিরল পাঠানেরে, পুষ্প হতে একশো সাপের মতো।
স্বপ্ন সমর না গেল উড়ে, পড়ল খসে ঘাগরা ছিল যত। যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা। ফাগুন রাতে কুঞ্জ বিতানে মত্ত কোকিল বিরাগ না জানে, কেতুনপুরে বকুলে বাগানে কেশর খাঁয়ের খেলা হলো সারা। যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা।